যখন আমি ড্রেস খুলে নোংরাভাবে ভিডিও বানাবো, তো আজকে আমি মুখ খুলতে একটু বাধ্য হলাম। বর কোথায় গেছে কি জানি। তো মোটামুটি আলমারিটা গুছিয়ে নিয়ে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল নটা আটচল্লিশ, আর আজকে ঘুম থেকে উঠেছি পৌনে ছটায়। ঘুম থেকে উঠেই ফার্স্ট আগে নিচে গেছি, নিচে গিয়ে তালা খুলে দুয়ারে জল দিয়ে ওপরে এলাম। ওপরে এসে অনেকগুলো জামা কাপড় মেলে রাখা ছিল, সেগুলো মেলে দিলাম। মেলে দিয়ে তারপরে ঘরের মধ্যেটা ঝাড় দিলাম, ঝাড় দিয়ে একটু দুয়ারে জল দিলাম, দিয়ে ব্রাশ করলাম। ব্রাশ করে যেই ঘরে এলাম সেই বৃষ্টি শুরু হয়ে গেল। আবার জামা কাপড় তুললাম, তুলে আবার ঘরে মেলে দিলাম। মেলে দিয়ে ফোন ঘাটাঘাটি করছিলাম, কেননা সোনা আর আমার বর ঘুমাচ্ছিল, ওরা উঠছিলই না, আর ওরা না উঠলে না কোনো কাজই হয় না। সে বৃষ্টিও হচ্ছে, কি করব বুঝে পাচ্ছি না। মানে ফোন দেখলাম, তার উপর আবার কারেন্ট ছিল না। তারপর প্রায় আটটা সাড়ে আটটা নাগাদ কারেন্ট এলো। তারপরে কাজে হাত দিয়েছি। কাজে বলতে অল্প দুটো বাসন ছিল, মাজলাম, মেজে গা ধুয়ে উঠলাম। আর অনেকগুলো কাচার ছিল, সেগুলো মেশিনে দিয়েছি কাচাতে। ওগুলো মেশিনে কাচা হচ্ছে। ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। ভাবলাম একেবারে স্নান করে উঠবো, স্নান টান করে উঠে তারপরে রান্না বসাবো। কিন্তু কি বলতো, আজকে খিদে পেয়ে গেছে। আবার ভাবছি স্নান করতে যাব, অনেকটা লেট হয়ে যাবে। ওপরের কাজ সারবো, নিচের কাজ সারবো, তারপরে সেই স্নান। হ্যাঁ, এই দেখো মেশিনে কাচা হচ্ছে, আর সাত মিনিট রয়েছে। সাত মিনিট হলেই কাচাটা হয়ে যায়। শুধু কেচে এইভাবে মেশিনের মধ্যেই থাকবে এখন, যতক্ষণ একটুখানি আকাশটা পরিষ্কার না হচ্ছে ততক্ষণ কিছুই মেলা যাবে না। কেননা বৃষ্টি এখনও পড়ছে, জানো তো, টিপটাপ টিপটাপ পড়েই চলেছে। স্নানটা করে নিলে ভালো করতাম, শরীরের মধ্যে একটা অস্থির ভাব, কিন্তু স্নানটা হলো না। স্নান করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। মানে স্নান করে উঠতে যখন লেট হবে, রান্না করতেও লেট হবে, খেতেও লেট হবে, পেটে ছুঁচোই ডন মারবে, তখন আর কোনো কিছুই ভালো লাগবে না। তো ওই জন্য ভাবলাম যে না, আগে রান্নাটাই সারি। যেহেতু দশটা বেজে আসলো, রান্না বলতে কী যে করবো এখনও মানে ভেবেই পাচ্ছি না। মুগ ডাল আনালাম সোনাকে দিয়ে, ভাবছি ডাল করব। ঘরে পেঁপে রয়েছে, কলা রয়েছে, পটল রয়েছে, উচ্ছে আছে মনে হয়। কী করবো বুঝতে পারছি না। আগে ফ্রিজ খুলি, ডালটা হচ্ছে এটা শিওর। গাটি কচু আছে, আমি ভাবছি আলু দিয়ে কচু দিয়ে একটুখানি করবো। ডাল আর ভাল লাগছে না। আর আমার বর আবার কচু খায় না, তো ওই জন্য ভাবছি ওর জন্য একটুখানি ডাল করি, আর মামের জন্য কচুর তরকারি করি। আর আলু দিয়ে পেঁপে দিয়ে করবো না ভাজবো দেখি, ডিসিশন এখনও ফিক্সড হয়নি। আকাশটা পরিষ্কার হলেও না ঝিরিঝিরি বৃষ্টিটা পড়ছে এখনও। বৃষ্টিটা যদি একটু কমে যেত ভালো হতো। আর এগুলো সব ভেজা, এগুলো মেলে রাখা রয়েছে। আচ্ছা, কালকে সারা রাত মেলে রাখা ছিল ঘরে, তো কিছু কিছু জিনিস শুকিয়েছে। মনে হচ্ছে যেন রোদ, কিন্তু এই যে বৃষ্টি পড়ছে এখনো।
আর ভালো লাগছে না গো, আর ভালো লাগছে না, দিন আর যাচ্ছে না। একটু রোদ বের হ বের হ, সূর্যি মামা শুধু উকি ঝুঁকি মারছে, মানে ক্লিয়ারভাবে আর উঠছে না। ভাত নামিয়ে নিয়েছি, এখানে হচ্ছে মুগ ডাল আর এখানে কচু আর আলু সেদ্ধ করতে দিয়েছি। কচুগুলো কেটে নিলাম মাছ দিয়ে, কেন বলো তো এত মোটা মোটা কচু সহজে সেদ্ধ হবে না, ওই জন্য কেটে নিয়েছি। আর এখানে অল্প একটু ভেন্ডি আর আলু কেটে নিলাম, আলু দিয়ে ভেন্ডি দিয়ে তরকারি করব, আর এই করব কলা ভাজা। তো এই তো হচ্ছে আজকের মেনু। আজকের কিন্তু এই রান্নাবান্না, ডাল হবে, আলু দিয়ে ভেন্ডি দিয়ে তরকারি হবে, কলা ভাজা আর গাটি কচুর তরকারি, নিরামিষ রান্নাবান্না। ডাল নেমে গেছে, আলু কচু সেদ্ধ হয়ে গেছে, কলাটা ভাজবো, ভেজে ভেন্ডির তরকারি করব। ভেন্ডির তরকারি করে লাস্টে করব এই যে এই কচুর তরকারিটা। আর এইদিকে দেখো কি বৃষ্টি যে শুরু হয়েছে, আর ভালো লাগছে না গো। এই বৃষ্টি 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 আর ভালো লাগছে না, কবে যে থামবে এই বৃষ্টি। এত করে মনে প্রাণে চাইছিলাম যে একটা দিন বৃষ্টি হোক, তাই বলে যে এই পুরো মাসটাই এইভাবে বৃষ্টি হবে ভাবতে পারিনি। কি অসহ্য লাগছে, কি বলবো। সকাল থেকে ওই কিছুটা সময় হয়তো দু পাঁচ মিনিট ছাড় দিচ্ছে, তারপর আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, এই জোরে তো এই আসতে, এইরকমই চলছে সারাটা দিন। রান্নাটা কমপ্লিট করলাম সাড়ে এগারোটা বাজে। ভেবেছিলাম ভাত নামিয়ে এই দুটো ঘি দিয়ে ভাত খেয়ে নেবো, এত খিদে পেয়েছিল, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। একেবারে সমস্ত রান্না কমপ্লিট করে নিয়েছি, আগে দুটো খাই। হালকা হালকা রোদ দিয়েছে, খেতে খেতে যদি বৃষ্টি না আসে তাহলে খাওয়া দাওয়া করে তারপরে জামা কাপড় মেলবো। জামা কাপড় সেই মেশিনের মধ্যে রাখা রয়েছে, বেরও করিনি আমি। আগে দুটো খাই, এত খিদে পেয়েছে কি বলবো। মানে হাতা নিয়ে আসিস তো বাবা। সব ঝোল ঝোল তরকারি আজকে, জানো তো, সব ঝোল ঝোল। এই যে আলু দিয়ে ভেন্ডি দিয়ে তরকারি করলাম, একটু গামাখা গামাখা আলু কচুর ঝোল, এই যে আর কলা ভাজা, আর এই হচ্ছে ডাল, হাঁড়িতে রয়েছে ভাত। ভাত বেড়ে নি, আগে খাই, খিদের জন্য মাথা ঘুরছে আমার। বর কোথায় গেছে কি জানি, এখনো তো বাড়ি এলো না। দেখি খেতে খেতে ফোন করব। মানে ফ্যানটা দে বাবা একটুখানি, গরম লাগছে তো,
খুব গরম।
গরমও লাগছে। আবার বৃষ্টি আসবে, হালকা হালকা রোদ দিয়েছে, আবার ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে।
রান্না সেরে খেয়ে উঠে আর কোনো কাজই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ভাবলাম সমস্ত কাজ বাজ সেরে ঝটপট স্নান করে উঠবো, তবুও সেই তিনটে বেজেই গেল। রান্না খাওয়া হয়েছে কখন বলো তো? বারোটার মধ্যে রান্না খাওয়া কমপ্লিট, তারপরেও এতটা লেট হয়ে গেল। মানে খেয়ে উঠেই সঙ্গে সঙ্গে জামা কাপড়গুলো মানে মেশিনের মধ্যেই ছিল, বের করলাম, বের করে মেলে দিলাম। রোদ হয়নি, তবে আকাশটা পরিষ্কার হয়েছিল। ওই আধা ঘন্টা মতো মানে ওই হাওয়া বাতাস একটু হলো, মানে কোনো রকমে ঝরঝরে হয়েছে। মেশিনে কেচেছি তাই কোনো রকম ঝরঝরে হয়েছে, শুকায়নি। সমস্ত জিনিস ঘরে মেলে দিয়েছি, মানে আধা ঘন্টা পর থেকে আবার সেই বৃষ্টি শুরু হয়েছে। ভালো লাগে তোমরাই বলো। তার মধ্যে এলো আমার বর, ও এসে স্নান করলো, ওকে ড্রেসিং করার জন্য জল গরম করে দিলাম, ড্রেসিং করলো, তারপরে স্নান করলো, স্নান করে ওকে আবার খেতে দিলাম, ও খেয়ে উঠলো, খেয়ে তারপরে ও আবার কোথায় বেরিয়েছে। তারপরে সমস্ত কাজ সেরে এই যে স্নান করে এই সবে উঠলাম। পায়ের তালু জ্বলছে। আসলে কি বলতো, বারান্দায় জল, আর এই বৃষ্টি হয়েই আছে হয়েই আছে। জামা কাপড় মেলে দিচ্ছি, এই তুলছি, এই তো করছি। আজকে জামা কাপড় বেশি তোলাপাড়া করিনি, সকালবেলা একবার মেলে দিয়েছিলাম, তারপরে তুলে নিয়েছি, তারপরে সেই বৃষ্টি শুরু হয়েছে আর কমছিলই না। তারপরে তো রান্না বান্না করে মেলে দিলাম, আবার তুললাম আধা ঘন্টা বাদ দিয়ে, মানে একটার উপর আর একটা মেলে দিয়েছি। ছটা নাইটি ভেজা, ভাবতে পারো, ছটা নাইটি ভেজা দিয়ে এই নাইটিটা পরলাম। দু তিনটে নাইটি ঝরঝরে হয়ে গেছে, ফ্যানের হাওয়ায় দিলে শুকিয়ে যাবে। দেখা যাক। আর বৃষ্টি ভালো লাগে তোমরাই বলো, আর ভালো লাগছেই না, মানে বিরক্তি চলে এসেছে, কেমন একটা অশান্তি অস্বস্তি ভাব লাগছে শরীরের মধ্যে, মানে কি যে করব ঠিক বুঝে উঠতে পারছি না। এখন সেইভাবে আর কোনো কাজ নেই, দুটো খেতে হবে, অল্প একটু খাবো আমি আর সোনা। বর তো খেয়েছে, এখন আর খাবে না, ওর সেই খাওয়া আবার রাতের বেলায়। তো একটু পরে খাবো, তিনটে বাজে, তিনটে বাজতে দু পাঁচ মিনিট বাকি আছে, ওই সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ খাবো। মাথাটা আবার শ্যাম্পু করলাম, শ্যাম্পু করে স্নান করলাম। পায়ের তলা যেমন ব্যথা তেমন জ্বলছে, ঝিরিঝিরি ঝিরিঝিরি এখনো বৃষ্টি পড়েই চলেছে। এই দেখো, একটার পর একটা সব মেলে দিয়েছি, ওই তারটাও মেলে দিয়েছি, যেটা এখন স্নান করলাম যে নাইটিটা পরে ওই নাইটিটা বাইরে মেললাম। মানে মেলার আর জায়গা নেই জানো তো, কত মেলার জায়গা থাকবে তোমরাই বলো। পড়ছে টিপটাপ টিপটাপ বৃষ্টি, কপিরাইট আসবে, গান চলছে, কোথায় গান বাজছে কি জানি, দাঁড়াতে পারলাম না, কপিরাইট চলে আসবে। বর খেয়ে টেয়ে বেরিয়েছে, বলছে তুমি আর আগের মতো নেই, দশ বছর আগের রূপা আর এই দশ বছর পরের রূপা অনেক ডিফারেন্স। আসলে কি বলতো, এই ভেজা ভেজা, তার উপরে রোদ হচ্ছে না, মানে তিতো বিরক্ত হয়ে গেছি, কিছুই যেন ভাল লাগছে না। বলছে হ্যাঁ দেখতেই পারো না তুমি আমাকে, সব সময় বক বক করো, সব সময় বক বক করো, এই সমস্ত কিছু বলছিল, বলেও বেরিয়েছে।
দেখি ফোন করি কোথায় আছে। বললো একটু ব্যাংকে যাবে, কিন্তু আজকে তো স্যাটারডে, ব্যাংকে গিয়ে কতক্ষণ খোলা থাকবে? চারটে পর্যন্ত মনে হয় না যে খোলা থাকে আজকে। ওই কি জানি আমি জানিও না। দিয়ে আমাকে বলছে তুমি জানো, বলছে তোমার তো ব্যাংকের বই আছে, তুমি ভালো জানবে। ওরও কিন্তু আছে, ওরও স্টেট ব্যাংকে বই আছে, আমারও স্টেট ব্যাংকে বই আছে। বলছে তুমি জানবে। মানে এত বকে, যখন কথা বলবে না তো বলবে না, আবার যখন বক বক করবে তো বক বক করেই যাবে করেই যাবে। এমনিতেই বিরক্ত হয়ে রয়েছি, তার উপরে বক বক করছে, আরও রাগ হয়ে যাচ্ছে। আবার সকালবেলায় স্নান করতে পারিনি, মানে সকালে স্নান করা অভ্যাস, এদিকে দেড়টা দুটো বেজে যাচ্ছে, মানে অস্থির লাগছে আমার। স্নান করে এবারে শান্তি লাগছে। এবারে ফ্যানটা চালাবো, চালিয়ে চুলগুলো একটুখানি শুকাবো। জানি পুরোটা চুল শুকাবে না, তো যেটুকু শুকায় আর কি সেইটুকু শুকিয়ে নেব। আজকে আর মনে হয় নিচে যেতে পারবো না, কেননা ওয়েদার ভীষণ খারাপ, আর গেলে মশার কামড়। এখন দেখা যাক যদি আকাশটা পরিষ্কার হয়, সবে তো তিনটে বাজে, সে যাওয়া যাবেই সেই পাঁচটার সময় যদি যাই নিচে। চলো এখন একটু চুপচাপ বসে থাকি। আর একটা কথা তোমাদের আজকে না বললে নয়, সবার উদ্দেশ্যে বলছি না, কিছু কিছু মানুষের উদ্দেশ্যে বলছি। যেমন দেখো, আমি আর আমার মেয়ে বেশিরভাগ অংশ আমরা কিন্তু খাওয়ার ভিডিও করি, আমরা কিন্তু নাচের ভিডিও খুব কমই বানাই, মানে বানাই না বললেই চলে। তবুও কিছু কিছু মানুষ আছে কমেন্ট করে, যদিও কমেন্ট আমি গায়ে মাখি না, আমি রিপ্লাইও দিই না, দেখেছি আমি অনেকেই কমেন্ট করে কি মানে নানান রকম বাজে বাজে কথা বলে, বাজে ভাষায় কমেন্ট করে। তাদেরকে তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলছি, আমি কিন্তু সবাইকে বলছি না, মানে যারা ওই ধরনের কমেন্ট করে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলছি, তোমাদের কাছে কোন মানুষগুলো ভালো হবে জানো? এই আমিই ভালো হব। আমার ভিডিওতেই তোমরা এসে কমেন্ট করবে nice, beautiful, very nice, excellent, এরকম কমেন্ট করবে। কখন করবে জানো? যখন আমি ড্রেস খুলে নোংরাভাবে ভিডিও বানাবো, তোমরাই তখন বলবে খুব ভালো হয়েছে, খুব ভালো বৌদি, এরকম বলবে। কিন্তু আমি তো ওইভাবে পারছি না, না ওইভাবে আমি পারি না, আর পারবোও না কোনো দিন। তো ওই জন্য তোমাদের কাছে আমরা কিন্তু খারাপ, যে মা মেয়ে ওই খাওয়ার ভিডিও বানাই, এইগুলো তোমাদের দেখতে ভালো লাগে না, ওই জন্য তোমরা এরকম বাজে বাজে কমেন্ট করো। তো তোমরা কমেন্ট করতে থাকো, তাতে আমার কোনো আপত্তি নেই। তবে একটা কথাই বলার ছিল, তোমরা যেভাবে যেরকম ভিডিও দেখতে চাইছো সেই রকম ভিডিও আমি কোনোদিনই করতে পারবো না। আমার যেটা ভালো লাগবে আমি সেটাই করব, এই হচ্ছে আমার বক্তব্য। মানে কমেন্টস দেখে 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 আমি অধৈর্য, তাই আজকে আমি মুখ খুলতে একটু বাধ্য হলাম, তোমাদের বলতে আমি মানে বাধ্য, পারছিলাম না নিতে ঠিক, ওই জন্যই বললাম। তো যাই হোক, সবগুলোই তো ভালো বন্ধু হবে এমন তো কোনো মানে নেই, খারাপ বন্ধু তো থাকবে। হাতের পাঁচটা আঙুল মোটেও সমান নয়, হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, মানুষের মধ্যেও সেরকম। সমস্ত মানুষ যে সমান হবে, সবাই যে ভালোবাসবে এমন তো কোনো মানে নেই। আর একটা মানুষ সবার কাছে ভালো হতেও পারে না, তাই না? তো যাই হোক, চলো অনেক বক বক করে নিলাম, পরে আসছি আবার।
সাড়ে চারটের সময় ভাত খেতে বসছি, ভাবো তাহলে। এই দেখো একটু একটু ভাত বেড়ে নিয়েছি, এখন খাই। ভেবেছিলাম একেবারে রাতেই খাবো, আবার সেই রাতের খাবার খেতে খেতে সেই সাড়ে নটা দশটা বেজে যায় এমন দিন আছে। ওই জন্য একটু খাই, খিদেও পেয়েছে। স্নান করার পরে না একটু খিদে খিদে পায়, তাই না বলো? একটুখানি খেয়ে নি। ডাল রান্না করাই সার, শুধুমাত্র বর অল্প একটুখানি খেয়েছে, আর বাদ বাকি ডাল পড়েই রয়েছে, ওটা মনে হয় ফেলে দিতে হবে, কিছু করার নেই। একটু ভেন্ডির তরকারি নিলাম আর আলু কচুর তরকারি, তখন তো আলু কচুর তরকারি দিয়ে খেয়েছি, এখনও তাই, সোনাও তাই খাচ্ছে, কি বলবো বলো। অনেকদিন থেকেই ভাবছিলাম আলমারিটা গোছাবো, কিন্তু সেটা আর হয়ে উঠছিল না। একবার ভাবলাম যে সব রোদে দেবো, আবার দেখছি এই শ্রাবণ মাসে যা বৃষ্টি শুরু হয়েছে, আর ভাদ্র মাসে সেই রকমই বৃষ্টি হবে, মানে এই রোদ রোদ থাকতে থাকতে সেই বৃষ্টি চলে আসে, হুটোপাটা করে তুলতে পারবো না। ওই জন্য ভাবছি যে থাক, এই বছর আর জামা কাপড় রোদে দেবো না, মানে আমারগুলো বিশেষ করে দেবো না। মেয়ের আর বরেরগুলো দিলেও দিতে পারি, কিন্তু আমারগুলো আর দেবো না। এটা তো গুছিয়ে নিয়েছি আরেকদিন, মানে ব্লাউজ আর সায়া এটা কিন্তু গোছানো হয়ে গেছে, মানে চুড়িদার, চুড়িদারের প্যান্ট, ওড়না এগুলো গোছাতে হবে, আর শাড়িগুলো গোছাতে হবে। এই দেখো বের করে নিয়েছি একটা একটা করে সব গুছিয়ে তুলি। আর আমার মানি ওখানে ফোন দেখছে, একটু মানি হেল্প করবে, আর আমি এদিকে গোছাতে থাকবো। চটপট গুছিয়ে নিই। নিচে গেলাম, নিচে গিয়ে কেউ নেই, প্রায় মিনিট পনেরো দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে থেকে আবার চলে এলাম ওপরে। ওপরে এসে সেই শুয়ে থাকবো, বোরিং লাগবে, ভাল লাগবে না। তো ওই জন্য ভাবছি আলমারিটা গুছিয়ে নেওয়া যাক। অনেকদিন থেকেই গোছাবো গোছাবো করছি, গোছানো আর হয়ে উঠছে না। ওই জন্য আজকে ফাইনালি ফিক্সড করে নিয়েছি যে না, আজকে গুছিয়েই নেব।
শাড়িগুলো সব ভাঁজে ভাঁজে কেটে যাবে। বছরে ওই আলমারি থেকে দু তিনবার নামাই, নামিয়ে ভাঁজ করে আবার রাখা হয়, এইরকমই করি। শাড়ি তো সেইভাবে পরা হয় না, মানে শাড়ি পরতে ভালোবাসি না এরকমটা নয়, মানে ভালোবাসি, বাট যেই দু ঘন্টা তিন ঘন্টা হয়ে যায় না, তারপরে আর পরে থাকতে ইচ্ছা করে না। কোথাও কোথাও শাড়ি পরে যেতে হয় বাধ্যতামূলক, তাই যাই, তাছাড়া কিন্তু শাড়ি পরি না বললেই চলে। ওই জন্যই বলছি শাড়িগুলো আমার ভাঁজে ভাঁজে কেটে যাবে। তাছাড়াও যত দামি শাড়ি হোক না কেন, ওই দু পাঁচ মিনিট পরার পরেই খুলেই সঙ্গে সঙ্গে কেচে দিই, জানো তো।
তো মোটামুটি আলমারিটা গুছিয়ে নিয়েছি, এই দেখো এইভাবে গোছালাম। আর বাকি এইদিকে কয়েকটা শাড়ি থাকলো, ওগুলো ওই আলমারিতে রাখি। আলমারি পুরো লোড সিটিং, মানে এটাই পুরো আমার জিনিস। এটাতে শাড়ি, এটাতে শাড়ি, এটাতে সায়া ব্লাউজ, এটাতে চুড়িদার, চুড়িদারের প্যান্ট, এটাতে নাইটি, চুড়িদার, আরও শীত পোশাক দু একটা আমারই সব, মানে আমার জিনিসগুলোই এটাতে থাকে। ভাত খেলাম চারটের সময়, তবুও খিদে পেয়ে গেছে। আসলে সন্ধ্যাবেলা তো মনে হচ্ছে যেন একটু কি খাই কি খাই এরকম মনে হচ্ছে। তো বরকে ফোন করে বললাম যে দুটো সিঙ্গারা দিয়ে যাও, মুড়ি দিয়ে মাখিয়ে খাই, খেলে একটু পেটটা ভরবে। এই জন্য বর এই দুটো সিঙ্গারা এনে দিল, বললো ঠিক আছে খাও। ও আবার বেরোলো। মানে এখন তো সবে সাতটা বাজে, সাতটা দশ পনেরো বাজে, এখনই ও বাড়ি থাকবে? সোনাকে বললাম ওখান থেকে মুড়িটা এনে দিতে বাবা, সোনা মুড়ি আনতে গেছে। পেয়েছিস মানে? ওই দেখো মুড়ি, দাও।
সিঙ্গারা মুড়ি খাওয়ার পরে আর খিদেই ছিল না, ওই জন্য রাতের খাবার খেতে একটু লেটই হয়ে গেল। এখন দশটা বাজতে দশ মিনিট বাকি রয়েছে, আর এই সবে খেতে এলাম। মেয়ে ঘুমিয়ে গেছিলো, ওকে ডেকে তুললাম, তুলে ওকে এক গাল দুগাল ভাত খাইয়ে দিলাম, আর আমি একটু ডাল দিয়ে ভাত মাখিয়ে নিয়েছি। একটুও ভালো লাগছে না গো, মানে কি বলবো, স্বাদই নেই। আলু কচুর তরকারিটা ভালো লাগছিলো, মনে মনে ভাবছি কেন যে ডাল দিয়ে ভাতটা আমি মাখাতে গেলাম, যদি আলু কচু দিয়ে মাখাতাম তাহলে খেয়ে অন্তত পেটটা ভরতো। যাই হোক, খাওয়াটা কমপ্লিট তো করতে হবে তাই না, যা দিয়েই হোক একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে আসছি।
আজকে বিকেল থেকে রাত্রি সাড়ে দশটা কিভাবে যে বেজে গেল ঠিক বুঝতেই পারলাম না। না করলাম ভিডিও, না করলাম কিছু। মানে আজকে সময় অনেকটা হাতে ছিল, সেই বিকেলে সমস্ত কাজ বাজ সেরে স্নান করে উঠেছি কটার সময়, স্নান করে ওঠার পরে মানে রান্না বান্নার পরে সমস্ত কাজ বাজ সেরে স্নান করে ওঠার পরে অনেকটা সময় হাতে ছিল, কিন্তু না কোনো কাজই সেইভাবে করলাম না, ওই আলমারিটাই শুধু গোছানো হয়েছে। মানে আজকে আর ভিডিও করতে ইচ্ছা করছিল না, কেন জানি না ভালোই লাগছিল না, ওই জন্য আর কি ভিডিও করা হয়নি। দেখো শুয়ে বসে কেটে গেল, সাড়ে দশটা পনেরো এগারোটা বাজতেই চললো। এবারে শুয়ে যাব, ঘুমের তো লেশমাত্র নেই, চোখ দেখে বুঝতেই পারছো ঘুম এখন আসবে না, তবু শুয়ে শুয়ে ফোন ঘাটাঘাটি করবো, কি আর করা যাবে তাই না। তো ওই মানে ওই বাড়িতে কালকে যেই বাড়িতে নেমন্তন্ন খেতে গেছিলাম ওই বাড়িতে এখন পদ্মাপুরাণ গান হচ্ছে, মানে সাউন্ডটা আসছে কিন্তু তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, মানে ঘর তো পুরো আবদ্ধ আটকে দিয়েছি, এখন হয়তো সাউন্ডটা একটু কম আসছে। তো যাই হোক চলো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।